অহংকার হলো পতনের মূল কারণ।
পতনের মূল কারণ পৃথিবীতে যেভাবেই অহংকার করতে
পৃথিবীতে যে যাই যেভাবেই অহংকার করুক, অহংকার করতে দেরি হয়েছে, পতন তার নিশ্চিত, আজ অথবা কাল হইছেই হইছে।
হয়েছে,
অতএব শিক্ষা নিতে হবে, অহংকার মানুষকে পতন ঘটাবেই, এজন্য অহংকার করা যাবে।
পতন ঘটাবে, অহংকার করা যাবে।
আল্লাহ তাআলা বলেন, তারা একটু বদল করে ফেললো, আমি আল্লাহ আদেশ দিলাম এই, ওরা করলো অন্যটা।
তাআলা বলেন, তারা আদেশ দিলাম, ওরা করলো, ওরা
ওরা সম্মানের সেজদা দেয় নাই, মাথা নত করে নাই, ওরা বীর বাহাদুর সাজছে, তারা অহংকার, অহমিকা আর দাম্ভিকতা প্রদর্শন করে প্রবেশ করছে।
মাথা নত করে নাই, ওরা করে প্রবেশ করছে।
এই কারণে আল্লাহ তাআলা বলেন,
আল্লাহ তাআলা
আমি তাদের উপরে আলাল্লাযীনা যালামু রিজসাম মিনাস সামাই বিমা কানু ইয়াফসুকুন।
আমি তাদের
আল্লাহ বলেন, আমি তাদের উপরে এমন একটা আযাব নাজিল করলাম, এই যে তারা সত্যকে ত্যাগ করে ফেললো, এটার শাস্তি স্বরূপ আমি একটা আযাব দিলাম।
এমন একটা নাজিল করলাম, এই যে তারা সত্য করে ফেলল, আমি একটা আযাব।
নাউজুবিল্লাহ বলেন। আল্লাহ পাক আদেশ দিচ্ছেন, প্রতিটা আদেশের পেছনে আল্লাহর একটা উদ্দেশ্য আছে।
আল্লাহ পাক প্রতিটা আদেশের পেছনে আল্লাহর একটা উদ্দেশ্য।
এই আদেশ মানুষ যদি পালন করে, আল্লাহ বলেন আমি বাড়িয়ে দেব,
এই আদেশ মানুষ যদি পালন করে, আল্লাহ বলেন আমি বাড়িয়ে দেব,
নিয়ামতের পরিমাণ বাড়িয়ে দেব। আল্লাহ একটা গ্রামকে ইন্ডিকেট করলেন, এই গ্রামে তোমরা ঢোকো, এই আচরণ করে ঢোকো, আর এইভাবে থাকো, এইভাবে খাও।
বাড়িয়ে দেবো। আল্লাহ একটা গ্রামকে এই গ্রামে তোমরা থাকো, এভাবে খাও।
আল্লাহ শেষে বললেন, যদি তোমরা আমি আল্লাহর প্রতি মুহসিনশীল বা ইহসান করো, এ হুকুমগুলো মানো, ওয়াসানাজিদু, আমি আল্লাহ বাড়িয়ে দেব।
আল্লাহ বললেন, যদি তোমরা আমি আল্লাহ হুকুমগুলো মানো, আমি আল্লাহ বাড়িয়ে দেব,
আর যদি না করো, আমি আল্লাহ তোমাদের শাস্তি দেব।
আমি আল্লাহ তোমাদের শাস্তি দেব।
নাউজুবিল্লাহ বলবেন না। এরপরের আয়াতে আল্লাহ বলেন, স্মরণ করো, ওয়া ইয ইসতাসকা মূসা লিকাওমিহি ফাকুলনা ইদরিব বিআসাকাল হাজার।
এরপরে আয়াতে আল্লাহ বলেন, স্মরণ করো,
আমি ওই সম্প্রদায়কে স্মরণ করিয়ে দিতে চাই।
আমি
আল্লাহ বলছেন, তোমরা স্মরণ করো ওই সময়ের কথা যখন ওই গ্রামে তোমরা চলে গেলে আর কোথাও পানি পাচ্ছিলে না, কোথাও পানি নাই, পানি নাই।
সময়ের কথা তোমরা চলে গেলে পানি পাচ্ছিলে না, কোথাও পানি নাই, পানি নেই, পানি ছাড়া মানুষ বাঁচতে পারে?
পানি ছাড়া মানুষ বাঁচতে পারে? পানি ছাড়া সহজে মানুষ বাঁচতে পারে না।
মানুষ বাঁচতে পারে।
পানির অপর নাম না, না, কথাটা শতভাগ সঠিক নয়।
পানির অপর ঠিক নয়, বিশুদ্ধ পানির অপর নাম।
বলুন, বিশুদ্ধ পানির অপর নাম জীবন। আপনি যদি ময়লা পানি পান করেন, ওটা কি আপনার জীবনের কারণ হবে নাকি সরাসরি ডায়রিয়া হবে?
আপনি যদি সরাসরি
ডায়রিয়া হয়ে যাবে। এজন্য বিশুদ্ধ যেটা সুপেয় পানি, সেটার অপর নাম জীবন হতে পারে। যেহেতু নিয়ামতটা দিয়েছেন কে? আল্লাহ পাক। আল্লাহ বললেন, যখন লোকজন ওখানে ঢুকলো, অবাধ্যতা করলো, অহংকার করলো, অহমিকা দাম্ভিকতা প্রদর্শন করলো, পানি আল্লাহ তুলে নিছেন।
লোকজন ওখানে ঢুকলো,
আল্লাহু আকবার। এই যে যখন গরম চলতেছিল, অনেকের কলের পানি কমে গেছে না, অনেকের পানি নাই হয়ে গেছে।
এই যে গরম চলতেছে,
আমার নিজের বাড়িতে দুইটা টিউবওয়েল ছিল, দুইটাতে পানি বন্ধ।
নিজের বাড়িতে দুইটাতে পানি
তো হঠাৎ করে একটাকে ভেঙে দিয়ে সাবমার্সিবল বসানো হয়েছে, আরেকটা এমনি পতিত ছিল। আলহামদুলিল্লাহ 15-20 দিন হয়ে গেল, আবার নতুন করে পানি উঠতেছে।
আবার নতুন করে পানি।
আলহামদুলিল্লাহ।
আল্লাহ সূরা মুলকের শেষের দিকে বলেন, পানির লেয়ার বা স্তর যদি আমি আল্লাহ নামায় দেই, তোমাদের কি আছে ওটার উঁচু করবে? কেউ আছে? আল্লাহ নিজে বললেন, পানির স্তর যদি আমি আল্লাহ নামায় দেই, পানির স্তর উঁচু করার দুনিয়াতে কেউ আসো কি? নাই, কেউ নাই। তার মানে এই পানির স্তর বৈশ্বিক এই পরিবর্তনের কারণে হয় না। আমরা যদিও বলি গ্রিন হাউস ইফেক্ট হচ্ছে, এই হচ্ছে সেই হচ্ছে, না, এইগুলো হচ্ছে একটা কারণ মাত্র। কিন্তু আল্লাহ হচ্ছেন মূল কারিগর। আল্লাহ বললেন, আমি আল্লাহ তোমাদের পাপের দরুন পানির স্তর নিচে নামায় দেই। আল্লাহু আকবার। এরপরে আল্লাহ বললেন, স্মরণ করো ওই সময় চারিদিকে তোমরা পানি খুঁজে পাও নাই। মুসা নবী আলাইহিস সালামের ওই গোত্রের ব্যাপারে বলছেন, তখন নবী মুসার সামনে একটা পাথর দেখা গেল। নবী মুসা আমার কাছে বললেন, আল্লাহ পানি চাই, কোথায় পানি পাবো? নবী মুসার হাতে ছিল একটা লাঠি। কি ছিল? সবাই বলেন কি ছিল? এজন্য মুরব্বীদের হাতে অনেক সময় লাঠি থাকে, একটা করে লাঠি রাখবেন হাতে, এটা নবী মুসার সুন্নাত। জোরে কোন সুবহানাল্লাহ। তবে এই লাঠি দিয়ে কি করছে, কি করতে হবে? বাড়ি দিতে হবে না। এই লাঠিটা সুন্নত হিসেবে যদি আপনি রাখেন, আপনার সুন্নাহ আদায় হয়ে যাবে, কিন্তু এতে সওয়াব বা গুনাহের কোনো অংশ নাই। আপনি রাখলে রাখতে পারেন। তবে মুরব্বীদের হাতে লাঠি রাখে অনেকে দেখছে, আমার দাদা মারা গেছে, আল্লাহ জান্নাত দেখ, ফজরের সময় যখন নামাজে আসতো দেখতাম একটা লাঠি ব্যবহার করতো, যদিও তার লাঠির প্রয়োজন নাই। বলতাম, দাদা লাঠি কেন নাও, অন্য সময় তো নাও না। বলে ফজরের সময় যায়, রাস্তায় একা একা পাইলে কুকুর অ্যাটাক করে। কি অ্যাটাক করে কি করে না? কয় কুকুরের থেকে একটু হেফাজতে থাকার জন্য হাতে লাঠি দেখলে ওরা কাছে আসে না, এই জন্য লাঠি রাখতাম। তো আপনাদেরকেও বলি, আমার দাদার মতো একটা করে লাঠি রাখবেন হাতে। মুরব্বী যারা, এরকম কিছু কুকুর, মানুষ মার্কাও কিছু কুকুর আছে, তাদের থেকে অন্ততপক্ষে হুশ করার জন্য একটা লাঠি রাখা দরকার। লাঠি রাখবেন ইনশাল্লাহ, এটা সুন্নাহ হিসেবে রাখবেন, সওয়াব হবে। সুবহানাল্লাহ বলেন। নবী মুসাকে বলা হলো, মুসা অদ্রিব বিআসাকাল হাজার, ওই যে একটা পাথর দেখতেছো, পাথরের উপর একটা মারো। সুবহানাল্লাহ বল, পাথরের উপর একটা আঘাত করো। আল্লাহ আদেশ দিলেন, নবী মুসা লাঠিটা নিয়ে পাথরের উপর আঘাত করলেন। জায়গা দিয়ে 12টা তীর দিয়ে, মানে স্তর দিয়ে 12টা ফোয়ারা হয়ে গেল, 12টা জায়গা দিয়ে পানি বের হওয়া শুরু হলো। দেখছেন, আল্লাহ পাক পানি কোথাও নাই। আল্লাহ বললেন পাথরকে বাড়ি মারো, 12টা দিক বেদিক হয়ে পানি বের হওয়া শুরু হলো। 12টা গোত্রের লোক 12টা জায়গা থেকে, নির্দিষ্ট জায়গা থেকে পানি সংগ্রহ করলো, পান করলো। সুবহানাল্লাহ বলবেন না? তাহলে এখান থেকে বোঝা যায় ওই এলাকাটা ছিল মরুময় এলাকা, যেখানে শুধু বালি আর বালি ছিল, কোনো পানির অস্তিত্ব ছিল না। কিন্তু আল্লাহ তাআলার কুদরতে সেখানে নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তার লাঠির আঘাতে আল্লাহর নির্দেশ ওই জায়গা থেকে পানি বের হয়েছে। তার মানে বোঝা গেল পৃথিবীকে যেখানেই হোক, পৃথিবীতে অসাধ্য সাধন করার ক্ষমতা রাখেন একমাত্র।
এরপরে আল্লাহ বললেন ওই সময়ের কথা তোমরা স্মরণ করো।
তোমরা স্মরণ
ফাং ফাজারাত মিন হুসনা আশরা আইনা, আমি 12টা দিক বের করে দিলাম যাতে করে মারামারি না করো, কারণ গোত্র আসো 12টা, লাইনও বের করছি 12টা, সুষম বন্টন করো, দুর্নীতি কইরো না। জোরে কোন সুবহানাল্লাহ। কদা আমিলা ওদা আলিমা কুল্লু উনাসিম মাশরাবাহুম কুলু ওয়াশরাবু মির রিজকিল্লাহি ওয়ালা তা'থাউ ফিল আরদ। এরপরে কি হলো? তোমরা খাও, অবস্থান করো, মান্না সালওয়া খাও, পানি খাও, এখানে অবস্থান করতে থাকো।
অবস্থান করতে থাকো,
অহংকার করছো, এর কারণে আমি শাস্তি দেব। শাস্তির ধরন আল্লাহ আগেই বলে নাই, সামনের দিকে আল্লাহ শাস্তির ধরনটা বললেন। ওয়াইজ কুলতুম ইয়া মূসা লান নাদরিব আলা তুআমিন ওয়াহিদিন ফাদউ লানা। আল্লাহ বললেন
আল্লাহ বললেন,
এরপরে তোমরা খেতে খেতে ক্লান্ত হয়ে গেলে, এক খাবার আর কয়দিন খাবো, একই খাবার আর কয়দিন খাবো, আর খাবার খেতে ভাল লাগে না, নতুনত্ব চাই।
এরপরে তোমরা খেতে খেতে ক্লান্ত খাবার আর কয়দিন খাবো, ভালো লাগে না, নতুনত্ব চাই।
আমাদের মাঝেও কিছু কিছু মানুষ আছে ওই নতুন নতুন খাবার, একই খাবার কয়দিন খাবো। আমরা যখন হাফিজিয়া মাদ্রাসায় পড়ছি, কমিয়া মাদ্রাসায়, লিল্লা বোর্ডিংয়ে খাইতাম, মাঝে মধ্যে পুকুরের পানি দিয়েও আমাদের ভাত রান্না হইতো।
আমরা যখন মাদ্রাসায় অনেকে খাইতাম, আমাদের ভাত
ডাউলের যে পানি, অনেক সময় ট্যাপে পানি থাকতো না বা বিদ্যুৎ থাকতো না, কি করবে, টিউবওয়েল কতক্ষণ ঝাঁকাবে। আমরা যখন পড়াশোনা করছি তখন তো এত উন্নত মানের মেশিন এই সেই ছিল না, পুকুর থেকে বালতিতে পানি তুলে নিজ চোখে দেখছি ডাউলের মধ্যে দিত। ওই ডাউল দিয়ে আর ভাত দিয়ে শুধু খাইছি, সকালেও ডাল ভাত, দুপুরেও ডাল ভাত, বিকেলে বা রাত্রের খাবার দিত লাবড়া সবজি।
সকালেও ডাল ভাত, দুপুরেও ডাল ভাত, বিকেলে বা রাত্রে লাবড়া সবজি।
এখনো যারা তলাবুল এলেম আছে, তলেবে এলেম, এরাও সব খায়। তিন বেলায় একেবারে নিম্নমানের খাবার খাইছি। তবে স্পেশাল একটা খাবার ছিল, মিল ছিল, ওইটা খাইতো বড় লোকের সারা ছেলে পেলে ছিল, তাদের জন্য আবার স্পেশাল ছিল। সকালে পাইতো তার আলু ভর্তা, আবার দুপুরবেলা কিছু কিছু স্পেশাল থাকতো। তো আমরা যারা স্পেশাল ছিলাম না, আমাদের সকালে ছিল ডাল, দুপুরেও ডাল, আর রাত্রিবেলা লাবড়া।
সকালে ছিল ডাল,
তো আমাদেরও মাঝে মধ্যে মনে হয়তো আর কত খাবো, মাঝে মধ্যে একটু ভালো খাবারের প্রতি ইচ্ছা করে। এটা মানুষের স্বভাবজাত বৈশিষ্ট্য, সুবহানাল্লাহ বলেন। ওই সময় 12টা গোত্রের লোক মান্না ওয়া সালোয়া খাইতে খাইতে তেলাতিতা হয়ে গেছে।
12টা গোত্র
মুসা নবীর কাছে বলল, মুসা আর কয়দিন খাওয়া যায়, এগুলা খাইতে খাইতে আমরা অধৈর্য হয়ে গেছি, একই আইটেম বারবার খাওয়া যায়, একটু স্বাদের চেঞ্জ পরিবর্তন আনা দরকার।
কাছে বলল, আর কয়দিন খাওয়া যায়? খাইতে খাইতে আমরা পরিবর্তন আনা দরকার।
কি করব? তা আমরা শশা, গম, ডাল, পেঁয়াজ, মুসুর এইগুলো একটু উৎপন্ন করব নিজ হাতে, নিজেরা বানায় নিজেরা খাবো, এগুলো স্বাদই হবে আলাদা, সেই স্বাদ হবে। কি স্বাদ? অনেক স্বাদ হবে, নিজেদের হাতে আমরা তৈরি করব এগুলো।
স্বাদ হবে নিজেদের তৈরি করবো।
তখন আল্লাহ বললেন, দাঁড়া, ওই যে অবাধ্য হয়েছিলি, অহংকার করছিলি, ওই খেলাটা এইবার খেলা হবে।
আল্লাহ অবাধ্য হয়েছিলি,
আল্লাহু আকবার। তার মানে এটার সার কথা হলো একটা আঞ্চলিক ভাষায় যে আল্লাহর মায়ের সিস্টেমের মায়ের এমন ভাবে মায়ের দেবে টেরও পাওয়া যাবে না।
আঞ্চলিক ভাষা আল্লাহ সিস্টেমের টেরও
কথা বলে ঠিক কি না? আল্লাহ এবার সিস্টেমটা দেখালেন, দেখ জান্নাতি খাবার দিচ্ছি, ভালো জিনিস তোর ভালো লাগতেছে না, এইবার দাঁড়া।
দেখালেন খাবার
এরপরের থেকে ওই যে মান্না ওয়া সালওয়া বন্ধ হইল, আজ অবধি বন্ধ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে একটা হাদিসের রেওয়ায়েত আমরা পেয়েছি, যদি ওই সময় তারা অবজেকশন না করত,
অবজেকশন না করে
ওই সময় যদি ওরা অবজেকশন না করতো, ওই খাবার যদি সিলসিলা চালু থাকতো, আজও পর্যন্ত কিয়ামত পর্যন্ত ওই খাবার চালুই থেকে যেত। সুবহানাল্লাহ। তার মানে দোষ দিচ্ছেন তাদের, কেন যে বন্ধ করলি তোরা, কেন বন্ধ করলি? আরে ভাই, বাঙালি যে আলসার আলসা, যদি ওইরকম খাবার হইতো তার মানে সবচাইতে বড় চর্বিওয়ালা মানুষ আর স্ট্রোক করে করে মানুষ সব মারা যাইতো। এইগুলো আমরা যে অলসের অলস, এই পর্যায়ে আল্লাহ তাআলা বললেন ঠিক আছে যা, ওটা বন্ধ হয়ে গেল, তোদের জন্য তোদের নিজ হাতে উপার্জন করবি, নিজ হাতে তৈরি করবি, এমন খাবারের বন্দোবস্ত সিস্টেম আমি আল্লাহ জারি করে দিলাম। সুবহানাল্লাহ। শেষ পর্যন্ত তারা যা চাচ্ছে তাই দেওয়া হবে, কিন্তু আল্লাহ বললেন লাঞ্ছনার অপমান দুর্দশায় আমি পতিত করে তোদেরকে এর মাধ্যমে এই যে তোরা অহংকার করলি, অহংকারের শাস্তি স্বরূপ তোদেরকে প্রদান করবো। জোরে কর নাউজুবিল্লাহ। আল্লাহ বলেন আলাইহি যিল্লাতু ওয়াল মাসকানা, তাদেরকে আমি অপমান করব, অপদস্থ করব, এটার মাধ্যমেই শাস্তি দিচ্ছেন অহংকার করার। কিসের? কিন্তু টের পাচ্ছে না, সিস্টেম কিন্তু অন্য দিক দিয়ে। আল্লাহ তাআলা এই যে এখানে আগের আয়াতে বললেন আমি তাদেরকে আযাব দেব, কি আযাব সেটা বলে নাই। এবার বলছেন আমি আল্লাহ এই আযাবে নিপতিত করব, কারণ হলো অহংকার করছিল। কি করছে? এই আয়াত দুইটা প্রমাণ করে অহংকারীকে আল্লাহ কোশ্চিন কালেও ছেড়ে দেবে না। অহংকার করছে এই সালে, অহংকারের ফল অন্য সালে গিয়ে পাবে। এটাই আল্লাহর ইখতিয়ার, এটাই আল্লাহর রীতি আর নীতি। কথা বলেন ঠিক কিনা? অহংকার যেদিনই করো অহংকারের শাস্তি হবেই হবে, মাস্ট বি, মাফ নাই। এরপরে আল্লাহ বললেন যালিকা বিআন্নাহুম কানু ইয়াকফুরুনা বিআয়াতিল্লাহ। এই সীমা লঙ্ঘনের শাস্তি কেন দিলাম? ইয়াকফুরুনা বিল্লাহ, তারা আল্লাহ পাকের আদেশকে অস্বীকার করেছে, আল্লাহ পাকের আদেশকে অস্বীকার করেছে।
পাকের আদেশকে অস্বীকার করেছে।
যালিকা বিমা আসাউ ওয়া কানু ইয়াতাদুন, কারণ শুধু এগুলোই নাই, তাদের পূর্বে যারা এসেছিল তারা নবীদেরকে অন্যায়ভাবে হত্যা পর্যন্ত করেছিল।
পর্যন্ত।
নাউজুবিল্লাহ বলেন। তার মানে বোঝা গেল বনি ইসরাইল তার আগেরও কিছু জামানায় মানুষগুলো তাদের রাহবারদেরকে হত্যা করেছিল, তাদের নবীদেরকে কি করছে?
তার মানে বোঝা গেল বনি ইসরাইল মানুষগুলো তাদের রাহবারদেরকে হত্যা করেছে, তাদের নবীদেরকে
আপনারা বিরক্ত হচ্ছেন? সময় আরো কিছু আছে, আরো কিছু দূর আগাবো ইনশাআল্লাহ। কষ্ট হয়? এই আয়াত কি বলে যে বনি ইসরাইল শুধু নয়, তাদেরও আগের জামানার মানুষ তাদের নবীদেরকে, নিজের গোত্রের লোকেরা নবীদেরকে কি করছে?
শুধু নয়, তাদের তাদের নবীদেরকে কি
হত্যা করছে। এখান থেকে শিক্ষা নেন, নবীদের মতো মানুষ যাদের আগেও কোনো গুনাহ নাই, পরেও কোনো গুনাহ, নিষ্পাপ মানুষ, তারা ছিল জাতির রাহবার, পথ প্রদর্শক, তাদেরকে পর্যন্ত ছাড়ে নাই, হত্যা করছে নিজেদের স্বজাতি ভাই লোকেরা।
এখান থেকে শিক্ষা নেয়। মতো মানুষ জাতির পর্যন্ত ছাড়ে নাই, স্বজাতি ভাই
ওই নবীদের যারা ওয়ারিশ আলেম ওলামা, আজকেও তাদেরকে হত্যা করা হয়।
তাদেরকে হত্যা করে।
একই সিস্টেম, নবীদেরকে ছাড় দেওয়া হয় নাই আর নবীর ওয়ারিসদেরকে ছাড় দেওয়া হবে, এটা তো কল্পনাতীত।
একই সিস্টেম, ছাড় দেওয়া হয় না, ছাড় দেওয়া হবে, এটা তো কল্পনা।
তার মানে বোঝা গেল নবীদের পদাঙ্ক যারা অনুসরণ করবে, জেল জুলুম জরিমানা এমনকি ফাঁসির দড়িতেও ঝুলা লাগতে পারে।
তার মানে বোঝা গেল অনুসরণ করবে লাগতে পারে।
যদি এটা হয়ে যায় তাহলে বুঝবেন এরাই ন্যায়ের পক্ষে আছে আর হকের পক্ষে এরাই আছে।
যদি এটা হয়ে যায়
আল্লাহ তাআলা পরে বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়াল্লাযীনা হাদু ওয়ান নাসারা।
আল্লাহ তাআলা পরে বলেন,
আল্লাহ তাআলা বলেন নিশ্চয়ই মুসলমান, ইহুদি আর খ্রিস্টান, মুসলমান ইহুদি আর এরা কি কখনো বন্ধু হতে পারে?
আল্লাহ তাআলা বলেন মুসলমান, ইহুদি আর খ্রিস্টান, মুসলমান এরা কি কখনো
এ বলেন না, বন্ধু হতে পারে? বর্তমান বাংলাদেশে মুসলমানদের এই আলেম ওলামাদের ভিতরে আজকে বিভাজন দেখা দিচ্ছে।
বর্তমান বাংলাদেশে মুসলমানদের এই আলেম ওলামাদের বিভাজন দেখা যাচ্ছে।
এই আলেম ওরে দেখতে পারে না, ওই আলেম এই ঘরনার আলেমরে দেখতে পারে না, আলিয়ায় পড়া আল্লাহ কৌমিয়াত দেখতে পারে না, কৌমিয়া আল্লাহ আলিয়ারে দেখতে পারে না। এই পরিস্থিতি আছে না নাই? সুন্নিওয়ালারা ওয়াহাবিরে দেখতে পারে না, ওয়াহাবি আবার খারেজিরে দেখতে পারে না।
দেখতে পারে
একটা গল্প মনে পড়ে গেল, বলবো?
মনে পড়ে গেল
শিক্ষণীয় একটা গল্প।
শিক্ষণীয় একটা গল্প।
এক এলাকায় ছিল একটা হোস্টেল, হোস্টেল খাওয়ার হোটেল, বোঝেন আপনারা যে মেসের মিল সিস্টেম, একটা হোস্টেল।
এলাকায় ছিল খাবার হোটেল,
সেখানে 100 জন বর্ডার আছে, 100 জন খাবার খায়।
100 জন খাবার খায়।
তো সকালবেলা যে খাবারটা দেওয়া হয়, পরোটা সাথে ডাল বা ভাজি।
খাবারটা দেওয়া হয় সাথে ডাল বা ভাত।
তো 20 জন ঐক্যবদ্ধ হলো, চিন্তা করলো না রে প্রতিদিন খাবার খাওয়া যায় না, এখানে আমরা পরোটার বদলে আমরা খিচুড়ি খাবো।
তো 20 জন চিন্তা করলো না খাবার খাওয়া যায়, এখানে আমরা খিচুড়ি খাবো।
কি খাবো? হতে পারে কি পারে না? 20 জন চিন্তা করলো আমরা এই খাবার খাবো না, আমরা এই জায়গার হোস্টেলের মালিককে বলবো প্রতিদিন সকালে পরোটার বদলে দিতে হবে খিচুড়ি।
খাবার আমরা মালিককে বদলে দিতে হবে।
সংখ্যায় তারা কয়জন?
সংখ্যায়
বোঝার জন্য বলছি, সংখ্যায় তারা কয়জন?
সংখ্যায় তারা
20 জন। বাকি আছে কয়জন? সবাই বলেন 80 জন। তাদের কাছে এখন লিখিত একটা দিতে হবে।
তাদের কাছে একটা দিতে হবে,
তো সংখ্যাই যেদিকে বেশি থাকবে সেটাই তো পাশ হবে।
সেটাই তো
কি কথা বলেন ঠিক কি না? তো এই 80 জনের ভেতরে বাকিদেরকে জিজ্ঞাসা করা হলো, এরা 20 জন খিচুড়ি খাবে, তোমরা কি খাবে?
80 জনের তোমরা কি খাবে?
10 জন বলছে আমরা ফ্রেশ রুটি খাবো, তেল ছাড়া রুটি।
10 জন বলছে আমরা রুটি খাবো, তেল ছাড়া রুটি।
আর 10 জন বা 15 জন বলছে আমরা এই খাবো, আর 17 জন বলছে আমরা এই খাবো।
বলছে আমরা এই
এইভাবে বলতে বলতে সংখ্যা শেষ।
সংখ্যা
এখন শেষমেশ দেখা গেল যারা পরোটার বদলে খিচুড়ি খাবে তাদের সংখ্যা 20 জন।
দেখা গেল
কয়জন? তাহলে ওরা সংখ্যাই ছিল কয়জন?
সংখ্যাই ছিল
সব মিলে কয়জন ছিল?
মিলে
80 জন। থাকার পরেও তাদের কোনো সিদ্ধান্ত পাশ হয় নাই, পাশ হয়েছে এই 20 জনের খিচুড়ি খাওয়ার সিদ্ধান্ত।
সিদ্ধান্ত।
এটা স্বাভাবিক ব্যাপার, কথা বলেন ঠিক কিনা? আজ বাংলাদেশের পরিস্থিতি ঠিক ওই ওদের মতো, মাত্র 20 জন আছে অন ইসলামিক চিন্তাধারা লালন করে।
বাংলাদেশের ঠিক ওই ওদের মতো
বাংলাদেশের প্রেক্ষাপটে তাকান, অন ইসলামিক চিন্তাধারা, নাস্তিকতা বা অন্য ধর্মের প্রতি সম্মান দিয়ে বা এইভাবে করে ইসলাম বিদ্বেষ পোষণ করে মাত্র হাতে গোনা 100 জনের মধ্যে 20 জন।
অন ইসলামিক চিন্তাধারা বা অন্য ধর্মের সম্মান দিয়ে বা এইভাবে করে 100 জনের মধ্যে
বাকি সবাই আমরা ইসলামকে মান্য করে চলি, আমরা সবাই ইসলামপন্থী 80 জন।
সবাই আমরা ইসলামকে আমরা ইসলামপন্থী 80 জন, কিন্তু ওরা এক দাবি বসে আছে 20 জন
কিন্তু ওরা এক দাবি দিয়ে বসে আছে 20 জন ঐক্যমত।
আর আমরা সংখ্যায় 80 জন হওয়ার পরেও শুধুমাত্র মতের ভিন্নতার কারণে আমাদের বিল আজকে উপর পর্যায় পর্যন্ত পাশ করাইতে পারতেছি না। আওয়াজ দেন, কথা ঠিক কিনা? প্রিয় বন্ধুগণ, এই জন্য এখন সময় এসেছে সব ভেদাভেদ ভুলে যান, সব ভেদাভেদ ভুলে যান, ঐক্যবদ্ধ হন, তাওহীদকে এক করে, আল্লাহ এক।
সব ভেদাভেদ ভুলে যান, সব ভেদাভেদ ভুলে যান, ঐক্যবদ্ধ হন, তাওহীদকে এক, আল্লাহ।
আমরা মানি কি মানি না? তো আমার কথা হচ্ছে এটা, আল্লাহ বলেন মুসলমান, ইহুদি আর খ্রিস্টান, আল্লাহ তাআলা বলেন এই তিনজন মহাবিচার অর্থাৎ কিয়ামতে বিশ্বাস করে।
আমার মুসলমান, ইহুদি আর খ্রিস্টান, আল্লাহ তাআলা বলেন এই তিন বিশ্বাস করে
সবাই করে না, সবাই করে।
না, সবাই করে।
তার ভিতরে এই মুসলমানদের ক্যাটাগরি বলতে গিয়ে আল্লাহ তাআলা বললেন মান আমানা বিল্লাহ, এই তিন শ্রেণীর সবাই কিয়ামত বিশ্বাস করে।
আল্লাহ বললেন আমানা বিল্লাহ, তিন শ্রেণীর সবাই কিয়ামত বিশ্বাস করে,
এটা আওয়াজ দেন না। মুসলমানদের ভেতরে অনেক মানুষ আছে কিয়ামত বিশ্বাস করে না, আল্লাহ নিজে বলছেন।
কিয়ামত বিশ্বাস করে, আল্লাহ নিজে বলছেন।
এরপরে আল্লাহ বললেন মান আমানা বিল্লাহ, যে ব্যক্তি আল্লাহকে বিশ্বাস করে, ওয়াল ইয়াউমিল আখির, কিয়ামত দিনে বিশ্বাস করে, ওয়া আমিলা সলিহান, এবং নেক কাজ করে, ফালাহুম আজরুহুম, তাদের জন্য আমি আল্লাহ পুরস্কার দেব, ইনদা রব্বিহিম, ওই পুরস্কার আমি রবের কাছে সংরক্ষিত আছে।
এরপরে আল্লাহ বললেন আমানা বিল্লাহ, ইয়াউমিল আখির, কিয়ামত দিনে বিশ্বাস আমিলা সালিহান, নেক কাজ করে, তাদের জন্য আমি আল্লাহ পুরস্কার
সুবহানাল্লাহ। ওয়ালা খাউফুন, তাদের কোনো ভয় নাই, আলাইহিম, তাদের উপরে কোনো রকম ভয় নাই, ওয়ালা হুম ইয়াহজানুন, আর তারা মোটেও চিন্তা করবে না, কারণ আল্লাহ আছে তাদের সাথে।
ওয়ালা খাউফুন, তাদের কোনো ভয় নেই, আলাইহিম, তাদের উপরে কোনো রকম ভয় নাই, ওয়ালা হুম ইয়াহজানুন, আর তারা আল্লাহ আল্লাহ ঈমান আনে, পরকালে বিশ্বাস করে, নেক আমল করে, কোনো ভয়
যে আল্লাহতে ঈমান আনে, পরকালে বিশ্বাস করে, নেক আমল করে, আল্লাহ বলেন তার চিন্তাও নাই, কোনো ভয়ও নাই। আল্লাহ বলেন যে পুরস্কার আমি দেব ওই পুরস্কার আমি আল্লাহর কাছে সংরক্ষণ রাখছি।
যে পুরস্কার আমি আল্লাহ সংরক্ষণ রাখছি।
আমি তাফসিরে দেখলাম সেই পুরস্কারটা কি?
তাফসীরে দেখলাম পুরস্কারটা কি?
আল্লাহতে ঈমান আনলাম, কিয়ামতে বিশ্বাস করলাম, নেক আমল করলাম, আল্লাহর কাছে রেখে দেওয়া পুরস্কার কি?
আল্লাহ ঈমান আনলাম, কিয়ামতে বিশ্বাস করলাম, নেক আমল করলাম, আল্লাহ
মুফাসসিরিনে কেরাম উল্লেখ করেছেন সেটা অনেক কিছু হতে পারে, তবে দামি পুরস্কার আল্লাহ যেটা দেবেন সেটা হচ্ছে আল্লাহর সাক্ষাৎ দেবেন এই বান্দাদের সাথে।
উল্লেখ করেছেন। সেটা অনেক কিছু হতে পারে, আল্লাহ যেটা দেবেন সেটা হচ্ছে
জোরে কোন সুবহানাল্লাহ। আমাদের স্রষ্টারে দেখতে পাবো, এর চাইতে বড় পুরস্কার আর কিছু হতে পারে?
আমাদের দেখতে পাবো
সময় শেষ, আজকে আমরা 62 নম্বর আয়াত পর্যন্ত এগোলাম।
সময় শেষ। 62 নম্বর আয়াত
আগামী দিনে 63 থেকে স্মরণ করব।
থেকে সেখানে তুর পাহাড়ে গেলেন, ওখানকার কিছু ঘটনা আল্লাহ যেভাবে বলেছেন আমরা বলার
সেখানে আল্লাহ পাক ওই যে তুর পাহাড়ে গেলেন, ওখানকার কিছু ঘটনা এবং আল্লাহ যেভাবে বলেছেন আমরাও ঠিক সেভাবে বলার চেষ্টা করব। সংক্ষিপ্তভাবে যদিও হচ্ছে, কিন্তু এমন একটা সময় আমাদের মাঝ থেকে অতিবাহিত হয়ে গেছে যে সময় এই সঠিক কথাগুলো আমরা বলতে পারি নাই।
সংক্ষিপ্তভাবে যদিও হচ্ছে, একটা সময় আমাদের অতিবাহিত হয়ে গেছে,
ওই সময় আমাদের মাইক পর্যন্ত কেড়ে নেওয়া হয়েছে, আমাদের উপরে বলা হয়েছে এখান থেকে ওঠ, অকথ্য ভাষায় গালিগালাজ করা হয়েছে।
ওই সময় আমাদের মাইক পর্যন্ত কেড়ে নেওয়া বলা হয়েছে এখান
তো এখন বলবো ওই মানুষগুলা কই?
ওই মানুষগুলো কই?